Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় দশ নম্বর স্থানে রয়েছে ফেরারী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে মে উনিশশো ছিয়াত্তর সালে। ফেরারী সিনেমাতে অভিনয় করছেন শাবানা, জাফর ইকবাল, দারা শিকো, আনোয়ার হোসেন, সুলতানা, সুমিতা দেবী, আশিস কুমার লোহ, সাইফুদ্দিন সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে ফাঁসি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে আগস্ট উনিশশো সাতানব্বই সালে। ফাঁসি সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুবর্ণা মোস্তফা, মান্না, অরুণা বিশ্বাস, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, খালেদা আক্তার কল্পনা, আরিফুল হক, অমল বোস, গাঙ্গুয়া, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমার দুটি গান হিউজ জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে ছোট্ট একটি কাগজে শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
ছোট্ট একটি কাগজে লিখেছ কি সহজে তোমার মনের কথাটি সাজে।
এই সিনেমার আরেকটি মিষ্টি রোমান্টিক গান হচ্ছে মনের খাতায় স্মৃতির পাতায় শিরোনামের গান। পার্সোনালি এই গানটি আমার অনেক অনেক পছন্দের। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
মনের খাতায় স্মৃতির পাতায় লিখে রেখো এই গান।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় আট নম্বর স্থানে রয়েছে আশ্রয় সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই আগস্ট উনিশশো অষ্টাশি সালে। আশ্রয় সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সুচরিতা, ইলিয়াস কাঞ্চন, নিশাত, প্রবীর মিত্র, আয়েশা আক্তার, জাহানারা ভূঁইয়া, সাইফুদ্দিন, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় জীবন কখনো শিরোনামের একটি চমৎকার জীবনধর্মী গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
কখনো হাসায়, কখনো কাঁদায়, কখনো বাঁচায় আবার।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে কাজললতা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় দোসরা ডিসেম্বর উনিশশো বিরাশি সালে। কাজললতা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সুচরিতা, নূতন, ইলিয়াস কাঞ্চন, কাজী সাইফুদ্দিন, আনিস, প্রবীর মিত্র সহ আরও অনেকে। এই সিনেমায় এই রাত ডাকে শিরোনামের একটি চমৎকার রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক অনেক ফেভারিট। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
এই রাত ডাকে
ওই চাঁদ ডাকে
আজ তোমায় আমায়।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে পুষ্পমালা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে। পুষ্পমালা সিনেমাতে অভিনয় করেছেন অঞ্জু, সুব্রত, সুজন, খালেদা আক্তার কল্পনা, মতি, শওকত আকবর, সাইফুদ্দিন, সুলতান, অমল বোস, নাসির খান, রাজীব, রাশেদা চৌধুরী সহ আরও অনেকে। এই সিনেমায় জনম জনমের সাথী আমরা শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে নেই।
জনমের সাথী আমরা দুজন, দুই ডোরে রয়েছে যে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে মায়ের কসম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় বিশে ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই সালে। মায়ের কসম সিনেমাতে অভিনয় করেছেন মান্না, শাহনাজ, শাহিন আলম, নিশি, ডলি জোর, দিলদার গাঙ্গুয়া, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় এক সেকেন্ডের নাই ভরসা শিরোনামের একটি জীবনধর্মী গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু বুঝিলে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় চার নম্বর স্থানে রয়েছে আঁখি মিলন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় আঠাশে অক্টোবর উনিশশো তিরাশি সালে। আঁখি মিলন সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, নূতন, রানী, দারাশিকো, জাহানারা ভুইয়া, সাইফুদ্দিন, আনিস সহ আরও অনেকে। এই সিনেমায় আমার গরুর গাড়িতে শিরোনামের একটি মিষ্টি রোমান্টিক গান রয়েছে। গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
আর গরুর গাড়িতে বউ সাজিয়ে তোর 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 সানাই বাজিয়ে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে বাংলার মা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় পাঁচই জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলার মা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, অমিত হাসান, শাহনাজ, আনোয়ার হোসেন, দিলদার, সুষমা, অমল বোস সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে কাশেম মালার প্রেম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় দশই মে উনিশশো একানব্বই সালে। কাশেম মালার প্রেম সিনেমাতে অভিনয় করেছেন মান্না, চম্পা, আনোয়ার হোসেন, প্রবীণ মিত্র, শওকত আকবর, সাইফুদ্দিন, সুচিত্রা, খালেদা আক্তার, কল্পনা, দিলদার, নাসির খান সহ আরও অনেকে। এই সিনেমায় আমার হাড় কালা করলাম নে শিরোনামের একটি স্যাড রোমান্টিক গান রয়েছে। গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
আমার হারে কালা করলাম রে, দেহ কালা করলাম রে, অন্তরে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। মোস্তফা আনোয়ার পরিচালিত সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় এক নম্বর স্থানে রয়েছে অবুঝ হৃদয় সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় সতেরোই নভেম্বর উনিশশো উননব্বই সালে। অবুঝ হৃদয় সিনেমাতে অভিনয় করেছেন জাফর ইকবাল, ববিতা, চম্পা, লিলি, রাতিন, শওকত আকবর, আরিফুল হক, সিরাজুল ইসলাম, সাইফুদ্দিন, দারাশিকো, জাম্বু, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমার তিনটি গান ব্যাপক জনপ্রিয়তা পায়। একটি হচ্ছে হিরো হিরো শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
হিরো আমার প্রাণে হিরো, তুমি ছাড়া জীবনটা মস্ত একটা জিরো।
এই সিনেমার সবচেয়ে জনপ্রিয় গানটি হচ্ছে তুমি আমার জীবন শিরোনামের গান। পার্সোনালি গানটি আমার অনেক অনেক পছন্দের। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত।
এই সিনেমার আরেকটি মিষ্টি রোমান্টিক গান হচ্ছে আমি তোমার সঙ্গিনী চিরদিনের বন্দিনী শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে নেই।
তোমার
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।